আজকে এমন একটা জিনিস রান্না করছি যেটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর বাঙালি মানে একটু বাটাবুটি ভর্তার দিকে বেশি নজর থাকে। আজকে সেরকমই এক ভর্তা রান্না করছি। এইভাবে ভর্তা রান্না করলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। তার জন্য সয়াবিনটা আমি গরম জলে চার থেকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার জল থেকে তুলে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জলে ধুয়ে খুব ভালো করে জলটাও চিপে নেব যেন জল না থাকে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা রাফলি কেটে নিচ্ছি আর নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন। ভর্তা মানে একটু রসুন দিলে বেশি স্বাদ হয় আমার মতে। আর যেহেতু সয়াবিন রান্না করছি রসুন তো লাগবেই। এবার সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, আর দিয়ে দেবো রসুন, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ভর্তা মানে তো একটু ঝাল খেতেই ভালো লাগে, তাই জন্য যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। এবার মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। বেশি লাল করে ভাজার প্রয়োজন পড়বে না। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ভেজে আমি এই পেঁয়াজ রসুনটা একটু ঠান্ডা করে নেব। ভাজাটা প্রায় হয়ে এসছে। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার জল ঝরানো সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আধ বাটা করে নেব। একদম মিহি পেস্ট করব না। যদি বাটতে গিয়ে সামান্য পরিমাণ জলের প্রয়োজন হয় জল দেওয়া যাবে, কিন্তু বেশি পরিমাণ জল দিলে খেতে অতটা ভালো লাগবে না। এবার পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপরে আধ বাটা করে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সয়াবিন আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় সাত থেকে আট মিনিট মতো টানাতে হবে। আগেই আমি জলটা ঝরিয়ে নিয়েছি। বাটার সময় সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন একদম কিন্তু বেশি পরিমাণ জল নেই, কিন্তু খুব ভালো করে মিডিয়াম আঁচে টানাতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা টোটালি অপশনাল। দিয়ে খুব ভালো করে এবার টানিয়ে যাব প্রায় সাত থেকে আট মিনিট মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে করা থাকবে। আস্তে আস্তে জল শুকোতে শুরু করে দিয়েছে, অনেকটাই টেনে এসছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণও তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল সয়াবিনের ভর্তা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।